প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তাহলে আজকে আমরা আলোচনা করব সেটে দুই দশমিক একে চার নাম্বার অঙ্কর ক নাম্বার নিয়ে আলোচনা করব। চারের ক আমাদের দেওয়া আছে, আগে ওগুলো আমরা একটু দেখে নিই। Union U equal one two three four five six seven, A equal one three five, B equal two four six, C equal three four five six seven. এগুলো আমাদেরকে দেওয়া আছে। আমাদেরকে প্রমাণ করতে হবে বা সত্যতা যাচাই করতে হবে A union B whole prime equal A prime intersection B prime. তাহলে আমাদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে। যেটা প্রমাণ করতে হবে ওটা আমরা আগে একটু লিখে নিলাম। তাহলে আমরা আগে বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষের মধ্যে আছে A union B whole prime. ওটা করার জন্য আমরা A union B ব্র্যাকেটের কাজটা আগে একটু করে নিব। তাহলে আমরা কি লিখতে পারি, দেওয়া আছে, আমরা যেটা দেওয়া আছে ওটা আমরা আগে একটু লিখে নিই। যেহেতু আমরা সমাধান করব, দেওয়া আছে এগুলো আমরা লিখে নিলাম। দেওয়া আছে, দেওয়া আছে A your মান দেওয়া আছে one two three four five six seven, এর মান দেওয়া আছে, বি মান দেওয়া আছে, সি মান দেওয়া আছে। তাহলে আমাদেরকে আগে করতে হবে এখানে এখানে A union B আমরা বের করে নিব। A union B, তাহলে A union beta আমরা বের করে নিলে এর মানটা আমরা লিখব one three five, union B মানটা আমরা লিখব টু ফোর সিক্স। ইউনিয়ন বললে আমরা জানি আমাদেরকে কমন আনকমন দুইটাই নিতে হবে। ইউনিয়ন মানে হলো কমন আনকমন সবাই আসবে। One two three four five six. এবার আমাদের বাম পক্ষ নিয়ে কাজ করতে হবে। বাম পক্ষ, বাম পক্ষ equal A union B whole prime. যদি প্রাইম থাকে ইউ থেকে বাদ যাবে, তাহলে আমরা ইউ বাদ এ ইউনিয়ন বি। তাহলে ইউর মানটা আমরা একটু লিখে নিব। ইউর মান কত আছে? One two three four five six seven. বাদ এ ইউনিয়ন বি আমরা যেটা বের করে নিছি, এ ইউনিয়ন বি মানটা আমরা একটু লিখে নিই one two three four five six. আমরা জানি যখনই আমাদেরকে প্রাইম বলবে আমাদের ইউ থেকে অবশ্যই বাদ করতে হবে। তাহলে আমরা ইউর মানটা এখানে লিখে নিলাম, ইউর মান one two three four five six seven। বাদ প্রাইম এর অর্থ হলো ইউ থেকে বাদ যাবে, তাহলে ইউ থেকে আমরা বাদ দিয়ে দিব। কোনটা বাদ দিব? A union B whole prime, U বাদ এ ইউনিয়ন বি। তাহলে ইউর মানটা আমরা লিখে নিলাম, বাদ এ ইউনিয়ন বি মান। তাহলে বাদ গেলে কি থাকে আমরা ওটাই দেখব। ওয়ান ওয়ান বাদ যাবে, টু টু বাদ যাবে, থ্রি বাদ যাবে, ফোর বাদ যাবে, ফাইভ বাদ যাবে, সিক্স বাদ যাবে, তাহলে থাকে কি সেভেন বাদ। অর্থাৎ আমরা পাই বাম পক্ষের মধ্যে সেভেন। তাহলে আমরা যেহেতু বাম পক্ষের মধ্যে সেভেন পেয়েছি, ডান পক্ষের মধ্যেও আমাদেরকে সেভেন করতে হবে। তাহলে আমরা আগে বাম পক্ষ করার জন্য প্রথমে টোটাল অঙ্ক, এটা খুব একটা ইম্পর্টেন্ট এই দুই দশমিক একের জন্য সেটের ইউনিয়ন your মান, এর মান, বি মান, সি মান। যদি ইউনিয়ন থাকে কমন আনকমন সবাই আসবে, ইন্টারসেকশন থাকলে কমনটা আসবে, ইউনিয়ন থাকলে ইউ থেকে বাদ যাবে। এ ইউনিয়ন বি ছিল, এ এর মান ইউনিয়ন বি মানটা আমরা লিখে নিচ্ছি। এরপরে কমন আনকমন দুইটাই আসছে। যখনই আমাদের এখানে A union B whole prime আছে, ইউ থেকে আমরা বাদ করে দিচ্ছি, ইউ বাদ এ ইউনিয়ন বি, your মানটা লিখলাম, বাদ এটা করলাম। এখন আমরা ডান পক্ষের মধ্যে করে দেখব, যেহেতু আমাদের বাম পক্ষ সেভেন পেয়েছি, আমরা ডান পক্ষে চলে যাচ্ছি। ডান পক্ষ আমাদের ডান পক্ষ ছিল, ডান পক্ষ আমাদের ছিল ডান পক্ষ ছিল A prime intersection B prime, ডান পক্ষের মধ্যে ছিল A prime intersection B prime. যেহেতু দুইটারই মধ্যে প্রাইম আছে, সুতরাং আমরা আগে এ প্রাইম বের করে নিব, এরপরে বি প্রাইম বের করে নিব, এরপরে ইন্টারসেকশনটা আমরা করব। তাহলে আমরা এখন আবার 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 আমরা এ প্রাইমটা করে নিই। A prime equal you bar এ। যখনই আমরা প্রাইম দেখব কার থেকে বাদ দিব, ইউ থেকে বাদ দিব। তাহলে ইউর মানটা আমরা লিখে নিই one two three four five six seven, বাদ এর মানটা আমরা লিখে নিব ওয়ান থ্রি ফাইভ। তাহলে যদি আমাদের বাদ থাকে বাদ আমরা করে দিব, ওয়ান বাদ যাবে, থ্রি বাদ যাবে, তাহলে এখানে থাকে টু, থ্রি বাদ যাবে তাহলে তাকে ফোর, ফাইভ বাদ যাবে তাহলে তাকে সিক্স এবং সেভেন থাকে। এরপরে আমাদের আছে এবং আমাদের ছিল B prime, B prime, B prime equal U বাদ বি। যখনই আমাদের প্রাইম থাকবে ইউ থেকে বাদ যাবে। তাহলে ইউর মান আমাদের আবার কত ছিল? One two three four five six seven. But B এর মান কি ছিল আমাদের উপরে? টু ফোর এবং সিক্স। তাহলে বাদ গেলে আমাদের কি থাকে? টু বাদ গেছে, এখানে থাকে ওয়ান, এরপরে ফোর বাদ গেছে তাহলে থাকে থ্রি, সিক্স বাদ গেছে তাহলে থাকে ফাইভ আর সেভেন। এবার আমাদের কাজের পালা, যেহেতু এ প্রাইম আমরা বের করে নিচ্ছি, বি প্রাইম বের করে নিচ্ছি। এ প্রাইম থাকা মানে হলো ইউ থেকে এ বাদ যাবে, তাহলে ইউর মানটা আমরা লিখে নিলাম, বাদ এ এর মান বাদ যাওয়ার পরে যেটা থাকে সেটা আমরা কাউন্ট করব। এরপরে আছে বি প্রাইম, বি প্রাইম মানে হলো ইউ থেকে বি বাদ যাবে, তাহলে ইউর মানটা আমরা লিখে নিলাম, বি এর মানটা, তাহলে বি এর মানটা বাদ যাওয়ার পরে যেটা থাকে সেটা আমরা কাউন্ট করব। এবার আমাদের ডান পক্ষের মধ্যে আছে ডান পক্ষ equal A prime intersection B prime, A prime এর সাথে বি প্রাইম ইন্টারসেকশন করব। আমাদেরকে জানতে হবে ইন্টারসেকশন মানে দুটোর মধ্যে কোনটা কমন আছে, কমনটাই আমরা লিখব। তাহলে এ প্রাইম এর মান আমরা লিখে নিচ্ছি two four six seven, intersection B prime এর মানটা আমরা এখান থেকে লিখে নিই ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন। তাহলে দুটোর মধ্যে যেহেতু ইন্টারসেকশন আছে সুতরাং কোনটা কমন, তাহলে এখানে টু আছে, এখানে নাইন, ফোর আছে, এখানে ফোর নাইন, সিক্স আছে, এখানে সিক্স নাইন, সেভেন আছে, এখানেও সেভেন আছে। তাহলে উভয় পক্ষে যেহেতু সেভেন আছে তাইলে আমাদের কাঙ্ক্ষিত মান হলো সেভেন। আমরা বাম পক্ষের মধ্যেও সেভেন পেয়েছি, ডান পক্ষের মধ্যেও সেভেন পেয়েছি। আর যদি এটা আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে দেওয়া আছে, এটাকে আমরা গিভেন that লিখতে পারবো, left hand side right hand side. যদি প্রমাণ করতে বলে প্রমাণিত, দেখাইতে বলে দেখানো হলো, আর সত্যতা যাচাই করা বলে সত্যতা যাচাই করা হলো। প্রথমেই এই ডান পক্ষের মধ্যে এ প্রাইম আলাদা আলাদা ভাবে আমরা বের করে নিব। এ প্রাইম you থেকে এ বাদ যাবে, বি প্রাইম you থেকে বি বাদ যাবে, বাদ যাওয়ার পর যেটা থাকবে সেটাই আমরা কাউন্ট করব। বি প্রাইম you থেকে বি বাদ যাবে, যা বাদ যাওয়ার পরে যেটা থাকবে সেটাই আমরা কাউন্ট করব। এরপরে ডান পক্ষের মধ্যে আছে A prime intersection B prime, A prime এর সাথে বি প্রাইম কমন হবে, দুটার মধ্যে কি কমন আছে? সেভেন সেভেন কমন আছে, তাহলে আমাদের সেভেন। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো, ওটাই আমাদের লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।